আসসালামু আলাইকুম। রোগী লিপি থেকে ৫টি লক্ষণ সিলেক্ট করা হয়েছে। এই ৫টি লক্ষণ হোমিওপ্যাথির একটি ওষুধকে ইন্ডিকেট করে, সেই ওষুধটি আমরা খুঁজে দেখব আজকে Classical Plus online homeopathy সফটওয়্যারটির সাহায্যে। লক্ষণ ৫টি হচ্ছে আদা খাওয়ার পর ডায়রিয়া, তার ডায়রিয়াটা সৃষ্টি হয় আদা খাওয়ার পরে। তারপর পানি পিপাসা আছে অথচ খেতে চায় না, এটি একটি পিকুলিয়ার লক্ষণ। ঠান্ডা ঘাম যখন হয় তার, তখন যে কোনো তার যে রোগ সেটা কমে যায় বা রোগ লক্ষণের উপশম হয়। জিনিসপত্র যথাস্থানে না রাখলে সে রেগে যায়। আর চর্বিযুক্ত খাবার যদি খায় কখনো, তাহলে তার যে রোগ লক্ষণ সেগুলো কমে যায়। এই ৫টি লক্ষণ অলমোস্ট সবগুলোই পিকুলিয়ার। এগুলো আমরা Classical Plus online homeopathy সফটওয়্যারটির সাহায্যে খুঁজে দেখানোর চেষ্টা করব রেপার্টরি থেকে। তো আমরা সফটওয়্যারটিতে লগ ইন করবো আগে। প্রথমে লগ ইন কীভাবে করতে হয় সেটি দেখাচ্ছি। প্রথমে আমাদেরকে সফটওয়্যারটির ঠিকানাটি লিখতে হবে। এখানে homeosoftbd.com লিখলে পরে এরকম একটি পেজ আসবে। এখন এখান থেকে লগ ইনে যেতে হবে। লগ ইনে গেলাম, যে এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড লিখতে হবে। আমি ইউজার নেম লিখেছি, পাসওয়ার্ড লিখছি, লিখলাম। লেখার পরে এই লগ ইন বাটনে টাচ করতে হবে, তাহলে আমরা এই সফটওয়্যারটিতে প্রবেশ করতে পারবো। আচ্ছা, এখন এখানে এই যে সার্চ লেখা যে জায়গাটি, এখানে সার্চ করে করে আমরা এই বাস্কেটে রাখবো। এই যে টেক্সট সিমটম, এটা হলো বাস্কেট, এখানে জমা করবো লক্ষণ। একটি একটি করে লক্ষণ খুঁজবো আর এখানে জমা করব। অনেকেই করেন কি, রোগী লিপি থেকে যা পেয়ে থাকেন সবগুলো এখানে লেখেন, লিখে সার্চ দেন, তাহলে তো হবে না। রেপার্টরিতে একটি করে লক্ষণ আলাদা আলাদা করে লক্ষণ দেওয়া আছে। আর এখানে ক্যান্ট সিনথেসিস রেপার্টরি পুরোটাই এই সিমটম রেপার্টরি যে বাটনটি এখানে যোগ করা আছে। তো যাই হোক, প্রথমে আমরা এখানে আজকেও বাংলায় দেখাবো। এখানে এই সার্চ লেখা জায়গায় লিখবো আদা, দেখে নিই, আদা খাওয়ার পর ডায়রিয়া। তো এই যে লক্ষণটি, এর মধ্যে দু একটি শব্দ লিখবো। একটি শব্দ হতে পারে আদা খাওয়ার পর ডায়রিয়া। আমরা এই কয়েকটা কথা লিখে এবারে এই সার্চ বাটনে টাচ করব। তারপর এটি এর একটা চ্যাপ্টার আছে ডায়রিয়া জিঞ্জার আফটার, এখানে টাচ করে এখানে এটা রাখলাম, এটা বাস্কেটে জমা করলাম এই লক্ষণটি। এবার হোমে টাচ করে এটি ক্লিন করে নিলাম। এবারে দ্বিতীয় লক্ষণটি নেব বলে পানি পিপাসা আছে অথচ খেতে চায় না। এত সবগুলো কথা লেখার দরকার নেই, এখানে আমরা দুই তিনটি কথা লিখব। একটি কথা হচ্ছে পানি পিপাসা, পানি পিপাসা আছে, আছে। তারপরে কি হচ্ছে, তবুও পানি খেতে চায় না, তাহলে খেতে চায় না। আচ্ছা, লিখে এবারে সার্চ দিলাম। এখানে দেখতে এটি জেনারেলিটি চ্যাপ্টার আছে, food and drinks rubrics, water aversion, thirst with. এটি হচ্ছে, এই অংশটি হচ্ছে রেপার্টরিতে আছে, এক্স্যাক্টলি যেভাবে আছে সেভাবে লিখেছি, আর বাংলা আমরা যোগ করেছি। এটি টিক চিহ্ন দিয়ে এটি এখানে আমরা জমা করলাম, তাহলে দুইটি জমা হলো। এখানে একটি বিষয় বলি যে এই প্রত্যেকটা লক্ষণের শেষে যে দুইটি আইকন আছে তার মধ্যে প্রথম আইকনটি হচ্ছে এই লক্ষণে কি কি ওষুধ আছে গ্রেড ভিত্তিক দেখা যাবে, আর এটা হচ্ছে রেফারেন্স। তো এই লক্ষণটির একটা রেফারেন্স দেখি আমরা, এখানে টাচ করলাম, এটা সিনথেসিসে আছে এবং মরফিতে আছে, কমপ্লিট ডাইনামিক্সে আছে। এখানে দেখেন হেলিবোরাস, এই লক্ষণে হেলিবোরাস ফার্স্ট গ্রেড দিয়েছেন এসআর পাঠক, আর মার্ক কর দিয়েছেন TF Allen, Timothy Field Allen, এবং নাক্স ভূমিকা ফার্স্ট গ্রেড বলেছেন TF Allen. এইটা এর রেফারেন্স দিভাবে আমরা দেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা, যাই হোক, এটি আমরা নিয়েছি। এরপরে আরেকটি লক্ষণ নেব। 3 নম্বর লক্ষণটি হচ্ছে ঠান্ডা ঘাম হলে রোগ লক্ষণের উপশম। তাহলে এখানে সব কথা লিখবো না, আমরা কয়েকটা লিখবো শুধু কথা। একটা হচ্ছে যে ঠান্ডা ঘাম হলে উপশম বা কমে বা হ্রাস পায়, তাহলে এখানে সার্চ দিলাম। এটা পার্সপিরেশন চ্যাপ্টার আছে কোল্ড ML, এটি আমরা নিলাম। নিয়ে এবারে আরেকটি লক্ষণ নেব। 4 নম্বর লক্ষণটি হলো জিনিসপত্র যথাস্থানে না রাখলে রেগে যায়। তাহলে এখানে কয়েকটা শব্দ লিখবো। একটা হচ্ছে জিনিসপত্র যথাস্থানে, সব কথা লিখবো না, কয়েকটা শব্দ লিখবো। যথাস্থানে না রাখলে রাগ হয় বা রেগে যায়, রাগ হয়। দিলাম সার্চ, এটা এসছে না। তাহলে এখানে যদি কখনো কোনো শব্দ লেখার পর না আসে তখন দুই একটা শব্দ মুছে দিব বা ডিলিট করে দিব। রাগ হয়, রাগ শুধু লিখলাম, দিয়ে সার্চ দিলাম। তারপর এখানে নাই, যথাস্থানে না রাখলে, আচ্ছা না রাখলে পর্যন্ত লিখি তাহলে, নিয়ে দেখি কি আসে, আসে কিনা, তা আসছে না। তাহলে যথাস্থানে এটা স্পেস দিব, যথাস্থানে। আচ্ছা, এবারে আমরা যথাস্থানে একসাথে লিখেছিলাম সেজন্য আসেনি। এখানে আমরা এটা আলাদা করে নিলাম, কেননা বাংলা অনেকভাবে লেখা যায় আমরা জানি। তো আমরা একটু যদি কোনো লক্ষণ সহজে খুঁজে না পাই তাহলে এখানে একটু নিজের বুদ্ধি খাটাতে হবে, একটু চেষ্টা করতে হবে। যাই হোক, এটি মাইন্ড চ্যাপ্টার আছে, anger, objects are not in their proper place if, যদি কোনো জিনিসপত্র যথাস্থানে না রাখা হয় বা যথাযথ স্থানে না রাখা হয় তাহলে রেগে যায়। এটিও নিলাম আমরা। নিয়ে এবারে পঞ্চম নম্বর যে রুব্রিক্স সেটি হচ্ছে চর্বিযুক্ত খাবার খেলে রোগ লক্ষণের উপশম। মানে কি চর্বি খেলে, তো চর্বি খেলে উপশম, ছোট করে নিলাম কথাগুলো। আচ্ছা, এবারে দেখেন এটি দুইটি আসছে রিলেটেড। তো প্রথমটি হচ্ছে জেনারেল চ্যাপ্টার আছে food and drinks fat ML, এইটাই আমরা নেব, এই নিলাম। তাহলে এখানে আমরা মোট 5টি জমা রাখলাম এই বাস্কেটে। এই 5টি লক্ষণ কোন ওষুধ, যদি কোনো ওষুধে থেকে থাকে সেটি এখানে আমরা পাবো বা সাজেস্ট করবে সফটওয়্যারটি। এখানে টাচ করতে হবে, ঠিক সিমটম ট্যাকের লেখাটির উপরেই টাচ করতে হবে। এই যে সিমটম ট্যাকেন 5, এখানেই টাচ করতে হবে, তাহলে আমরা একটা রেজাল্ট দেখতে পাবো। টাচ করলাম, দেখেন এই 5টি কিন্তু নাক্স ভূমিকাতে আছে। হ্যাঁ, আর এই 5টির মধ্যে 5টি মিলছে নাক্স ভূমিকায়, এই 5টির মধ্যে একটি মিলছে হেলিবোরাসে, আর মার্ক করে একটি মিলেছে, আর বা এই 4টি হলো, 5টি হলো নাক্স ভূমিকা আছে। তাহলে এখন আদা, এটা ফার্স্ট গ্রেডে আছে, আদা খাওয়ার পর ডায়রিয়া যদি হয় এটা একটা সিঙ্গেল ওষুধ। আর পিপাসা আছে অথচ পানি খেতে চায় না, এটা তিনটা, এই লক্ষণে তিনটা ওষুধ আছে। তবে নাক্স ভূমিকা ফার্স্ট গ্রেড আছে, হেলিবোরাসে ফার্স্ট গ্রেড আছে এবং মার্ক করে থার্ড গ্রেড আছে। আর ঠান্ডা ঘাম হলে রোগ লক্ষণের উপশম, এটি শুধুমাত্র নাক্স ভূমিকায় আছে। এটি সম্ভবত ক্যান্টে নাই, না আছে, সিনথেসিস ক্যান্টে আছে। এটা আমরা এখানে রেফারেন্স দিয়েছি কোন কোন রেপার্টরি থেকে নিয়েছি। আরেকটি হচ্ছে যে জিনিসপত্র যথাস্থানে না রাখলে রেগে যায়, এটি শুধুমাত্র সিনথেসিসে আছে, অন্য কোনো রেপার্টরিতে নাই। আর চর্বিযুক্ত খাবার খেলে উপশম, এটি সিনথেসিস আছে এবং মরফি রেপার্টরিতে আছে। নাক্স শুধু এটা সিঙ্গেল রেমেডি। তো যাই হোক, এভাবে আমরা যদি রোগীলিপিটা ইভ্যালুয়েশন ঠিকমতো করতে পারি, ইভ্যালুয়েট ঠিকমতো হয়, তাহলে এই সফটওয়্যারটা আমাদেরকে একদম সিমিলিমাম ওষুধে আনতে সাহায্য করবে। আমি আবার বলছি যে এই সফটওয়্যারটি কিন্তু শুধুমাত্র সাহায্যকারী বস্তু, এটার উপর পুরোপুরি ডিপেন্ড করা যাবে না। কারণ আপনি কোন লক্ষণটা বেশি গুরুত্বপূর্ণ, আপনার যদি ফিলোসফি জানা না থাকে, অর্গাননের জ্ঞান না থাকে, তাহলে আপনি কিন্তু সঠিক ওষুধটি সিলেক্ট করতে পারবেন না, সঠিক রুব্রিক্সটি আপনি মূল্যায়ন করতে পারবেন না। মূল্যায়ন না করতে পারলে সঠিক ওষুধ পাওয়া যাবে না, হয়তো বা সিমিলার বা দূরের সিমিলার ওষুধ আমরা পেতে পারি। তো যাই হোক, সফটওয়্যারটির সাহায্যে আমরা খুব সহজেই এখানে বাস্কেটে লক্ষণগুলো একটি একটি করে খুঁজে বাস্কেটে রাখবো। রাখার পর এখানে টাচ করলে এরকম একটা রিপোর্ট পাবো। রিপোর্ট পাওয়ার পরে আমরা প্রেসক্রাইব করার আগে প্রত্যেকটা ওষুধের একটা মেটেরিয়া মেডিকের কি নোটস দেখে নিতে পারি। আমি এখানে টাচ করলাম যে নাক্স ভূমিকা লেখার উপরে, করার পরে এক নাম্বারটা, এই একটা মেনু আসবে এরকম, এর মধ্যে প্রথম নম্বরটাতে মেটেরিয়া মেডিকাটা আছে। আমরা দেখে নাক্স ভূমিকা এক নজর দেখে নিতে পারি। এই ওষুধটির মূল যে কথাগুলো এখানে আমরা লিখেছি। এখানে অনেকগুলো মেটেরিয়া মেডিকা থেকে নিয়ে এখানে আমরা যোগ করেছি। সুতরাং এইটি খোলা মানে আপনি 20-30টা মেটেরিয়া মেডিকা খোলা। হ্যাঁ, এইভাবে করে আমরা প্রেসক্রাইব করার আগে আরও মিলিয়ে নিতে পারি রোগীর সাথে এই লক্ষণের। ঠিক একইভাবে এবার হেলিবারাসে যদি যাই, এখানে টাচ করলে হেলিবারাস সম্পর্কে একটি ডিটেলস না, একটা সামারি, এক নজর দেখে নিতে পারি। এটির হেলিবারাস সম্পর্কে কিছু কি নোটস দেখে নিতে পারি। এইভাবে প্রত্যেকটা ওষুধেই আমরা প্রেসক্রাইব করার আগে এই সফটওয়্যারটির সাহায্যে একবার এক নজর দেখে নিতে পারি যে কোন ওষুধটি তাকে প্রেসক্রাইব করব। তো যাই হোক, সফটওয়্যারটি এইরকমভাবে যদি আমরা ব্যবহার করতে পারি, সাহায্য নিতে পারি সফটওয়্যারটি রোগী লিপি করার পর, তাহলে কিন্তু আমরা সিমিলিমাম ওষুধে যেতে পারবো হোপফুলি। তো সফটওয়্যারটি যদি আপনারা কেউ ইউজ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01716191211। এটা মেসেজ দিতে পারেন, কথা বলতে পারেন হোয়াটসঅ্যাপে। এবং সফটওয়্যারটি ব্যবহার খুব সহজ, দেখলেন আপনারা। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলে অনেকগুলো টিউটোরিয়াল দেওয়া আছে, চাইলে আপনারা এক নজর দেখে নিতে পারেন। আর আমার সফটওয়্যারটি খুব মিনিমাম একটা প্রাইস আমরা রেখেছি। এটা অনলাইন যেহেতু এককালীন দেওয়া যাবে না, ডাউনলোড করারও দরকার নেই। সফটওয়্যারটি এক মাস মেয়াদের জন্য একমাত্র 100 টাকা। এটা বিকাশ সেন্ড মানি করলেই আমরা অ্যাকাউন্টসটা খুলে দিব এবং আপনাদেরকে বিষয়টা দেখিয়ে দিব কিভাবে ব্যবহার করতে হয়। আর 6 মাস মেয়াদের জন্য 500 টাকা, এক বছর মেয়াদের জন্য 800 টাকা, 800 টাকা এক বছরের জন্য। আপনারা এটা বিকাশে সেন্ড মানি করলে আমরা অ্যাকাউন্টসটি খুলে দিব। অ্যাকাউন্টসটি খুলে দিব মানে একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিব। আপনারা নিজেরাও কিন্তু অ্যাকাউন্টস খুলতে পারেন বা রেজিস্ট্রেশন করতে পারেন। সেটা এই যে এইখানে যেতে হবে, homeosoftbd.com গুগলে যেয়ে এটা লিখলে একটা ফর্ম আসবে, ওই ফর্মটা পূরণ করলেই, পূরণ করে সাবমিট করলে এটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হলেও আমরা অ্যাক্টিভ না করা পর্যন্ত কিন্তু এটা অ্যাক্সেস পাওয়া যাবে না। তো আমাদেরকে এই ফিটা, এই চার্জটা বিকাশ সেন্ড মানি করলে আমরা অ্যাক্টিভ করে দেব। আর যদি কেউ রেজিস্ট্রেশন করতে সমস্যা হয় বা করতে ঝামেলা হয়, তাহলে আমাদেরকে জানালে এই হোয়াটসঅ্যাপ নম্বরে আমরাই রেজিস্ট্রেশনটা করে দিব এবং অ্যাক্টিভ করে দিব টাকা পাওয়া সাপেক্ষে, বিকাশ পাওয়া সাপেক্ষে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।